নৈসর্গিক সৌন্দর্যের দেশ আমাদের এই বাংলাদেশ, যার মাঝে বান্দরবন শ্রেষ্ঠত্বের অধিকারী। আর সেই অপরূপ প্রকৃতি উপভোগ করতে ঢাকা হতে আমরা ৭ জনের একটা টিম বান্দরবনের থানচি থেকে একটা রুট প্ল্যানে রওনা হই বাকলাইপাড়ার উদ্দেশ্যে। যদিও সেখানে আমাদের জিপে যাওয়ার কথা ছিল, কিন্তু বেশি অ্যাডভেঞ্চারের আশায় আমরা সিদ্ধান্ত নেই ওই পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি প্রায় ১৬ কিলোমিটার পাহাড়ি রাস্তা হেঁটে যাব প্রকৃতির অপার সৌন্দর্য ভোগ করতে করতে। আমাদের হাতে সময় দুপুর ২টা থেকে সন্ধ্যা ৬টা, এই ৪ ঘন্টায় যতটুকু যেতে পারি। প্রথম দিকে ব্যাপারটা অনেক রোমাঞ্চকর মনে হলেও পাহাড়ি রাস্তার চড়াই উতরাই পেরিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা মাত্র ১০ কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম হই। আরও কিছু দূর এগোনোর পর আমরা একটি চা দোকানের সন্ধান পাই, যার পাশেই ছিল ওই দোকানেরই একটি জুমঘর। প্রথমে সেই পাহাড়ি দোকানদার আমাদের থাকতে দিতে রাজি হয়নি। তো কিছুক্ষণ পরেই আমাদের কাহিনী এবং উদ্দেশ্য শুনে সর্বোপরি দুরবস্থা দেখে তাদের নিজেদের থাকার জায়গাটি ছেড়ে দেয়। আমরা নিজেরাই রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া করে ঘুমোতে যাই। ঘড়ির কাঁটায় তখন রাত ১০টা। পরদিন সকাল সকাল ৮টা যখন বাজে তখন হালকা নাস্তা সেরে আমরা রওনা হই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু ১৩ কিলোমিটার যাওয়ার পরেই দুর্ভাগ্যবশত রাস্তা মেরামতের দায়িত্বরত সেনাবাহিনীর অফিসার আমাদের পথ আটকিয়ে দেয়, কারণ বাকলাইপাড়া এখনও ট্যুরিস্ট স্পট হিসেবে স্বীকৃতি পায়নি সরকারিভাবে। কিছুক্ষণ বাক বিতণ্ডতার পর অফিসার আমাদের সেখান থেকে সরে যেতে বলেন, কেননা নির্মাণাধীন রাস্তার চিফ অফিসারের পর্যবেক্ষণের সময় ছিল এটা। আমরা দেরি না করে প্রধান রাস্তার পাশ দিয়ে নেমে যাওয়া একটি রাস্তা দিয়ে নামতে থাকি এবং সিদ্ধান্ত নেই এই ট্রেল ধরে এগিয়ে যাব আর খুঁজে নিব আমাদের গন্তব্য। পাখির ডাক, পোকার গুঞ্জন আর জুম চাষ দেখতে দেখতে বিষণ্ণ চিন্তিত মনে এগিয়ে যেতে থাকি দুঃসাহসী টিম লিডার আলামিনের নেতৃত্বে।
হঠাৎ চিরি শব্দ শুনে আমরা আশ্বস্ত হই এবং খুঁজে পাই কমলক পাড়ার। সেখানকার একজন উপজাতির সহযোগিতায় স্বাভাবিক রাস্তার প্রায় 20 কিলোমিটারের সমান পথ পাড়ি দেওয়ার মতো অবর্ণনীয় কষ্ট করে আমরা ওই পাহাড়ি রাস্তার মাত্র 15 কিলোমিটারে পৌঁছাই। আর হয়তো আধা কিলোমিটার বাকি আমাদের বাকলাই পাড়া। ওই তো দেখা যাচ্ছে রাস্তার এপার থেকে ওপার। আমাদের চোখে মুখে হাসির ঝিলিক। কিন্তু খুবই সাবধান থাকতে হবে, কারণ সামনে আর্মি ক্যাম্প। যেমন উত্তেজনা তেমনই আতঙ্কিত, তীরে এসে না জানি তড়ি ডুবে যায়। এরই মাঝে একজন সদস্য প্রচণ্ড হাঁপিয়ে এত ভয়ঙ্কর কষ্ট আর আতঙ্কে দুর্বিষহ হয়ে উঠল। সে সম্পূর্ণ হাল ছেড়ে দিয়ে আমাদের আড়ালে ওই মুহূর্তে সাহায্যের জন্য যোগাযোগ করে 999-এ। যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয় মতো অবস্থা। আর 999 থেকে দেয়া মেজরের নম্বরেও সঙ্গে সঙ্গে সে কল দেয়, কোনো রকম চিন্তা বিবেচনা ছাড়াই।